এভাবে ফুটন্ত তেলে কাঁচা ভেন্ডি দিয়ে দেখেন, দুর্দান্ত একটা রেসিপি হবে, যেটা অনেকেই জানে না। তো কিভাবে এই গরম তেলে কাঁচা ভেন্ডি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায়, চলুন দেখে নিই। প্রথমে আমি এই যে দেখুন 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। এখন এই ভেন্ডিটা ভালো করে পানি দিয়ে এভাবে ধুয়ে নেব। এই যে দেখুন, আমি ভেন্ডিগুলো কিন্তু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানিটা ঝরাই নিয়েছি। এরপর দেখুন আমি দুইটা টিস্যু পেপার দিয়ে এই ভেন্ডির পানিটা ভালো করে মুছে নেব। এই ভেন্ডির পানিটা ভালো করে মুছে নিতে হবে, তা না হলে কিন্তু ভেন্ডি ভাজলে তেমন বেশি মুচমুচে হবে না। এজন্য অবশ্যই ভেন্ডিটা ভালো করে মুছে নিতে হবে, যাতে ভেন্ডিতে কোনো প্রকার পানি না থাকে। এখন এই যে আমি খুব সুন্দরভাবে ভেন্ডিটা মুছে নিয়েছি। এই যে দেখুন, ভেন্ডিতে কিন্তু মোটেও পানি নেই। এখন এই ভেন্ডিগুলো আমি কেটে নেব। এর জন্য একটা বটি নিয়ে নিয়েছি। এই যে দেখুন, প্রথমে ভেন্ডির দুই মাথা কেটে নেব। এরপর মাঝখানতে এভাবে চিড়ে নেব। মাঝখানতে চিড়ে নিয়ে এই ভেন্ডির ভিতরে যে বিচি আছে, এই বিচিগুলো হাত দিয়ে এভাবে ভালো করে বেছে নেব। বিচিগুলো হাত দিয়ে ভালো করে বেছে নিতে হবে। এই যে দেখুন, আমি ভালো করে বিচিগুলো ফেলে দিয়েছি। ঠিক যেন এমন করে বিচিগুলো ফেলে দিতে হবে। এই যে এখন আমার একটা ভেন্ডি রেডি হয়ে গেছে। এখন একইভাবে আরেকটা ভেন্ডিও দুই মাথা কেটে নেব। দুই মাথা কেটে মাঝখানতে এভাবে চিড়ে নেব। মাঝখানতে চিড়ে এই যে দেখুন এর বিচিগুলো ফেলে দেব। এই যে আমার দুইটা ভেন্ডি রেডি হয়ে গেছে। একই প্রসেসে আমি সব ভেন্ডিগুলো এভাবে কেটে বিচি ফেলে নেব। আর এই ভেন্ডিতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন আর ক্যালসিয়াম আছে, যা শরীরের জন্য খুবই উপকার। আর এই ভেন্ডিতে কিন্তু ভিটামিন সি এ ভরপুর, যেটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো ভেন্ডিটা যেভাবে রান্না করেন না কেন, ভেন্ডি ভাজি কিংবা চচ্চড়ি ঝোল যেটাই করেন না কেন, ভেন্ডিতে কিন্তু শরীরের খুবই উপকার করে। তো প্রতিটা মানুষেরই উচিত ভেন্ডি খাওয়া। তো এই যে দেখুন, এখন আমার সব ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। এখন এই ভেন্ডিতে আমি কিছু মশলা অ্যাড করব। এই জন্য ভেন্ডিগুলো আমি একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর এই ভেন্ডির ভিতরে দেব 2 টেবিল চামচ চাউলের গুঁড়া। এই যে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর দেব বেসন, দেব 2 চামচ। আর আপনারা যদি ভেন্ডির পরিমাণটা বেশি নেন সেই ক্ষেত্রে বেসন আর চালের গুঁড়ার পরিমাণটাও কিন্তু বেশি দিতে হবে। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলো এভাবে ভালো করে মেখে নেব। এই যে দেখুন, এভাবে ভালো করে মেখে নেব। এরপর এই যে এখানে 2 চামচ পানি অ্যাড করব। এভাবে 2 চামচ পানি অ্যাড করে এই মশলাটাই এভাবে ভেন্ডির সাথে ভালো করে মেখে নেব। মশলাটা এই ভেন্ডির সাথে এভাবে ভালো করে মেখে নিতে, যেন প্রত্যেকটা ভেন্ডির গায়ে মশলাটা ভালো করে মেখে থাকে, সেইভাবে এই মশলাটা ভেন্ডির গায়ে মেখে নিতে হবে। এই যে দেখুন, মশলাটা এভাবে প্রত্যেকটা ভেন্ডির গায়ে মেখে নিতে হবে। এখন মশলাটা মাখা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো।
এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা হাই স্পিডে ভালো করে গরম করে নিতে হবে। এই যে দেখুন, আমার এই তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন মেখে রাখা ভেন্ডিগুলো এক এক করে ছেড়ে দেবো। এ পর্যায়ে চুলার জাল হাই স্পিডে রাখতে হবে। আর যদি চুলার জালটা লো স্পিডে দেন তাহলে কিন্তু ভেন্ডিগুলো নরম হয়ে যাবে, আর হাই স্পিডে রাখলে ভেন্ডিগুলো ভাজাটা খুব ভালো হবে, মুচমুচে হবে।
1 মিনিট এভাবে ভেজে নেব। 1 মিনিট পর উল্টাই দেব। এই যে দেখুন, এভাবে উল্টাই দিতে হবে। আর এই ভেন্ডিটা কিন্তু হাই হিট গরম অবস্থায় এই ভেন্ডিটা ভাজতে হবে। এই যে দেখুন, এখন সব ভেন্ডিগুলো এভাবে উল্টাই পাল্টাই আমি গোল কালার করে ভেজে নেব। এখন এই ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এই যে দেখুন, এখন ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, টিস্যু পেপারের উপরে উঠাই নেব। আর এই ভেন্ডিটা টিস্যু পেপারের উপরে যদি উঠান তাহলে অনেকক্ষণ যাবত এমন মুচমুচে থাকবে। একই প্রসেসে আমি সব ভেন্ডিগুলো ভেজে নেব।
এই যে দেখুন, সব ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে।
এই ভেন্ডিটা এভাবে ভেজে খেয়ে দেখবেন, ভাতের সাথে কিংবা বিকালের নাস্তায় চায়ের সাথে খুবই জমে যাবে। তো আপনারা যখন এই ভেন্ডিটা এভাবে ভাজবেন তখন কিন্তু একটু বেশি করেই ভাজবেন, তা না হলে কিন্তু ভাজার সাথে সাথেই শেষ হয়ে যাবে। আর এই দেখুন ভেন্ডিটা কতটা মুচমুচে হয়েছে। আর এই যে দেখুন কতটা Crispy হয়েছে।
আশা করি আমার এই ভেন্ডি ভাজার কুরকুরি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।